পৃথিবীর মানুষ, ইজমানুল সিত্তান মিন আনফুসিকুম আজমাল জান্নাহ, ছয়টা জিনিসের জিম্মেদারি নাও, আমি তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম ছয়টা। এক, অসদুকায়দা হাদ্দাসতুম, কথা বল, সত্য কথা বলো। দুই, অফ হয়ে যাও আদম, মানুষের সাথে ওয়াদা করলে পূর্ণ করো। তিন, অদ্বৈজ উতুমেন্তুম, ও প্রিন্সিপাল, হেড মাওলানা, হেডমাস্টার, মসজিদের সভাপতি, সেক্রেটারি, আপনাদের কাছে যদি দশের পয়সা জমা থাকে সময়ে দিয়ে দাও, আমি জান্নাতে নিয়ে যাব তোমাকে। চার, অফজু ফরুজাকুম, জেনায় লিপ্ত হয় না, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব। পাঁচ, গুজ্জ আবসারাকুম, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব। ছয়, কুফাই দিয়াকুম, হাত সংবরণশীল করে রাখো, ক্ষমতা দেখায়ও না, কোন জায়গায় ক্ষমতা দেখাবেন না, অর্থের হোক দলের হোক, কোন জায়গায় ক্ষমতা দেখাবেন না। ফেরাউন ডুবে গেছে, ক্ষমতা দেখায়ও না। জান্নাত আমি নিয়ে যাব, কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার, মনে থাকবে না মনে হয়। এক, সত্য কথা বলো। দুই, অদাপূর্ণ করো। তিন, আমানত রাখলে ফেরত দাও। চার, জেনায় লিপ্ত হয়েও না। পাঁচ, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো। ছয়, ক্ষমতা দেখায় না। আমি তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম, কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার। এক মিনিট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে। এক, আল্লাহর ভয়ে কাঁদে যে। দুই, আল্লাহর রাস্তায় পাহারা দেয় যে। তিন, অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে। জাবের বলছেন, আল্লাহর নবী, হঠাৎ যদি কোনো নারীর উপরে চোখ পড়ে যায় তাহলে আমার কি হবে? এই ছেলে, খেয়াল করো, তোমাকে বলছে, তোমার হাতে তো বড় মোবাইল আছে, দেখো তো তোমাকে বলছে। আল্লাহর নবী, হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করতে হবে? তো তিনি বলছেন, আমারানি আন আসরে ফাবাসারি, তিনি আমাকে বললেন মুখটা ফিরিয়ে নিবা, চোখটা ফিরিয়ে নিবা। তাহলে আপনাদের বাড়িতে যে টিভি আছে, সেই টিভিতে যদি রং মাখানো মহিলাটার খবর শোনেন তাহলে এভাবে বসে থাকতে হবে।
তাহলে আপনি শুনতে পারেন। বলো তো ছেলে, তোমার মোবাইলের কি হবে? তুমি নিজের বিচার নিজেই করো। তোমাদের বাড়িতে টিভির কি হবে? একবারে পুরো টিভি ভর্তি ল্যাংটা মেয়ে চলে আসছে। আল্লাহ নবী বলছেন, আমার জীবনে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই বড় ভয়। পৃথিবীর মানুষ, জাতির উদ্দেশ্যে আমি বলে যাচ্ছি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, মানুষ শিরক করবে এ ভয় আমি করি না। আমার ভয় হচ্ছে আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। মানুষ মোবাইলে দিন রাত জেনা করছে, গোপন পাপ। মানুষ গোসলখানায় ঢুকে জেনা করছে, গোপন পাপ। আল্লাহ নবী বলছেন, আমার জীবনে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চক্ষু ফিরিয়ে নিতে হবে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার, চারটা জিনিস নেই যার কোনো কিছু নেই তার, চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার। এক, হিফজ আমানাতিন, আমানতের রক্ষা। মসজিদের সভাপতি সাহেব বুঝতে পারেননি আমানত কাকে বলে। দুই, সিদক হাদিসিন, সত্য কথা, সত্য কথা যার জান্নাত তার। তিন, হুসন খালিকাতিন, ভালো আচরণ, ভালো আচরণ যার জান্নাত তার। চার, ইফফাতুন বিতুআমাতিন, বৈধ রুজি, বৈধ রুজি যার জান্নাত তার। বৈধ রুজির খুব প্রয়োজন। চারটা জিনিস মনে থাকবে না মনে হয়। এক, আমানত। দুই, সত্য কথা। তিন, ভালো আচরণ। চার, বৈধ রুজি। আল্লাহ রাসূল বলছেন, সবচেয়ে ভালো মানুষ আর তাকিও আর নাকিও, সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে পরহেজগার, চারটা জিনিস আছে যার। এক, লাইসমা ফিহে, যার পাপ নেই। আব্দুর রাজ্জাক সাহেব, মানুষের পাপ নেই এমন মানুষ আছে? হ্যাঁ, পাপ করলেই তোবা করে যে তার পাপ নেই, পাপ করলেই ক্ষমা চাই যে তার পাপ নেই, এ হলো পাপ নেই এমন মানুষ। দুই, ওলা বাগিয়ে, সীমালঙ্ঘন নেই যার, সে হলো ভালো মানুষ। সীমালঙ্ঘন, বড় সীমালঙ্ঘন, জোর করে জমি দখল করেছে। ছোট সীমালঙ্ঘন, বাজারে গিয়ে লোকটা পাঁচ কেজি মরিচ নিয়ে এসে বিক্রি করবে, তা আপনি বলছেন একশো মরিচ দেন, দিয়ে একটা মরিচ আপনি দেখছেন, দেখে তোমার মরিচ কেমন, দাঁড়ি পাল্লা একশো হয়ে গেছে, এখন হাতের মরিচটা আপনি কোথায় রাখবেন?
যদি আপনি আপনার ঝুড়িতে আপনার পাল্লায় রাখেন তাহলে আপনি সীমা লঙ্ঘনকারী। একটা মরিচের বিনিময়ে জান্নাত হারিয়ে যাবে তাহাজ্জুদ পড়লেও। ও গরিব মানুষ সারাদিনে পাঁচ কেজি মরিচ বিক্রি করবে, আপনার হাতের মরিচটা আপনি আপনার ঝুড়িতে, আপনার ব্যাগে, আপনার পাল্লায় রাখতে পাবেন না, তারই ডালিতে রাখতে হবে, মনে রাখবেন। মাওলানা রেজাউল্লাহ খুব ঝাঁদরেল বড় মাওলানা ছিলেন, সুলতানগঞ্জ গোদাগাড়ি। তো আমি একদিন বলছি বক্তব্যে, নিজের জন্য যেটা ভালোবাসে অপর জন্য সেটা ভালোবাসতে হবে। তার মানে হলো এই যে ভালো টাকাটা আগে দিতে হবে, ছিঁড়াটা পরে দিতে হবে। তো মানুষের স্বাভাবিক গতি কি দেয়? তখন কোনটা আগে দেয়? ছিঁড়েটা দেয়। শেষ পর্যন্ত ভালোটা দেওয়াই লাগে, কিন্তু শুরু করে ছিঁড়েটা থেকে। আল্লাহ নবীর কথা অনুযায়ী শুরু কিটা দিয়ে কোনটা দিয়ে করতে হবে? ভালোটা দিয়ে। যতক্ষণ পর্যন্ত ভালোটা দিয়ে শুরু করতে পারেনি ততক্ষণ পর্যন্ত মোমেন নয়। তো বক্তব্য শেষে আমাকে বলছে, আব্দুর রাজ্জাক তুমি যেটা বলেছো সেটাই ঠিক, আমি হাদিসের ব্যাখ্যা বুঝতে পারিনি। এই কথা মাওলানা রেজাউল্লাহ সাহেব বলছেন। খুব নির্ভরযোগ্য বিশ্বস্ত আলেম, সুলতানগঞ্জ গোদাগাড়ি মাওলানা রেজাউল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সীমা লঙ্ঘন নেই যার, দুই ওলা গিল্লা আমানতের খেয়ানত নেই যার, চার ওলা হাসাদা হিংসা নেই যার। হিংসা পাশের দোকানে খুব বিক্রি হয়, আমিও দোকানদার। তো কিছুক্ষণ পরে একটা লোক আমার কাছে এসেছে, তখন আমি বলছি ওখানে যান কেন জানেন না, দশ টাকা জিনিস বিশ টাকা ধরে, ওখানে বেশি লোক আসছে, সেজন্য আমার ভিতরে কি হয়েছে? হিংসা হয়েছে। এর নাম হিংসা। তাহলে স্বচ্ছ পরহেজগার সেই যার ভিতরে তিনটে জিনিস নেই। এক, হিংসা নেই। দুই, আমানতের খেয়ানত নেই। তিন, সীমা লঙ্ঘন নেই। চার, পাপ নেই। এ হলো সবচেয়ে পরহেজগার ভালো মানুষ।